আজকে যে ফোনটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে Realme thirteen Pro Plus ফোনটি। এই ফোনে চব্বিশশো বারো ইন্টু হাজার আশি পিক্সেল রেজলিউশন সহ একটি six point seven inch F H D plus screen রয়েছে। এটি একটি কার্ভড ডিসপ্লে যা ওয়েলেট প্যানেল দিয়ে তৈরি, একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেটে কাজ করে। এ ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, দুইশো চল্লিশ হার্জ টাচ স্যাম্পলিং রেট আর একুশশো ষাট পি পিডব্লিউএম ডিমিং এবং নয়শো পঞ্চাশ নিটস ব্রাইটনেস এর মতো ফিচার রয়েছে। পারফরমেন্স এই ফোনটি Android fourteen based Realme U I five point zero এর কাজ করে। প্রসেসিংয়ের জন্য এই ফোনে একটি Qualcomm Snapdragon seven S generation two octacore processor রয়েছে, যা ফোর ন্যানোমিটার ফ্যাব্রিকেশনের নির্মিত। মেমোরি রিয়েলমি এই মোবাইল ফোনটিতে একশো বারো G B dynamic RAM technology support দিয়েছে, যার ফলে এইট জিবি ফিজিক্যাল র্যামের সঙ্গে যুক্ত হয়ে কুড়ি জিবি পর্যন্ত আর বারো জিবি ফিজিক্যাল র্যামের সঙ্গে যুক্ত করা হয়েছে, চব্বিশ জিবি পর্যন্ত মেমোরি মেমোরি সাপোর্ট করে। তো আমার আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবাতে ভুলবে না, এবং যারা পুরোনো আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো এই ফোনটি যারা ব্যাক ক্যামেরা যদি কথা বলি, এই ফোনটির ফটোগ্রাফির জন্য ট্রিপল রেয়ার ক্যামেরা সাপোর্ট করে। এর ব্যাক প্যানেলে F one point eight aperture সহ একটি পঞ্চাশ মেগাপিক্সেল সেন্সর রয়েছে, আর F two point five aperture সহ চৌষট্টি মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফটো লেন্স রয়েছে, আট megapixel ultra wide angle lens রয়েছে। এই ফোনে একশো কুড়ি এক্স জুম এবং ওআইএস টেকনোলজি রয়েছে। ফ্রন্ট ক্যামেরা ইনস্টাগ্রামের জন্য রিলস তৈরি করার জন্য, সেলফি তোলার জন্য Realme two thirteen Pro Plus এবং ফাইভ জি ফোনে একটি বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। এটি এটি সনি আইএমএক্স ছয়শো পনেরো সেন্সর সাপোর্ট করে, যা F two point four four aperture সহ কাজ করে এবং নব্বই ফিল্ড অফ ভিউ সাপোর্ট করে। ক্যামেরাটি এআই বিউটি অ্যালগোরিদমে অ্যালগোরিদমে কাজ করে, যা মসৃণ এবং আকর্ষণীয় ছবি ক্যাপচার করে। ব্যাটারি পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি রয়েছে, যা সাতষট্টি SuperVOOC fast charging technology support করে। তো কোম্পানির দাবি অনুযায়ী মাত্র উনিশ মিনিটে এই ফোনটির ব্যাটারি জিরো থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত চার্জ করা হয়ে যায় এবং আটচল্লিশ মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধু অবশ্যই জানাবে, এবং এর অন্যান্য বৈশিষ্ট্য অর্থাৎ এর মেমোরি ডিটেলস সম্পর্কে বলতে গেলে হচ্ছে মেমোরি হচ্ছে অনেকগুলি ভ্যারিয়েন্টে বেরোবে, সেগুলোর মধ্যে হচ্ছে বারো জিবি, আট জিবি এবং তার সাথে বারো জিবিরই দুটি, একটি হচ্ছে বারো জিবি আর পাঁচশো বারো জিবি, আর একটা পাঁচশো বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে আসবে। আর কালার অপশানগুলি যদি বলি তাহলে এমারেল্ড গ্রিন কালার অপশানে লঞ্চ করা হবে, মডনেট গোল্ডে লঞ্চ করা হবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, এবং তোমরা কোন ফোনের নতুন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি খুব আগ্রহ পাবো, এবং লাইক এবং শেয়ার করতে ভুলবে না ভিডিওটিকে। তো ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।